কালকে রাত্রে মামা আমি কটা রুটি খেয়েছি?
তেরোটা তেরোটা তেরো।
কটা? কেউ বিশ্বাস করবে? দুটো জাস্ট এরকম করে ঢুকিয়েছি আর ঢুকিয়ে দিয়েছি, মুড়েছি আর ঢুকিয়ে দিয়েছি।
খিদে পেয়েছে তাই খেয়েছি, খিদে পেয়েছে তাই খেয়েছি।
হ্যাঁ, কালকে কেমন যেন একটা খিদে পেয়ে গেছিল।
রান্না করার থেকে বাজার করা বেশি কষ্ট।
হ্যাঁ তাই? তার মানে তুমি বলতে
তবু এক ছাদের তলায় পাকা হালকা স্পিডে দিয়ে রান্না করা যায়, বসা যায়, ঘরে খাটে গিয়ে বসা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাজার ঘুরে ঘুরে করতে হয়।
সব করছিস ফেসবুকে, খাওয়া দাওয়া আড্ডা বাড্ডা।
আচ্ছা, আজকের পরে তোমাকে অনেকে বলবে তুমি আর ভিডিওতে ছিলে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা তো জানাচ্ছি প্রত্যেককে। কিন্তু আজকে রান্নাঘরে মা নেই, তাহলে সবাই কোথায়? বাহ বাহ বাহ, সবাই দেখছি কাজ বাজে ব্যস্ত। ওখানে প্যান্ট ফ্যানগুলো ঠিকঠাক হচ্ছে, এখানে নিচে বসে গেছে কি? শেয়ার মার্কেট নিচে বসে গেছে বলে কি আপনিও নিচে বসে গেছেন নাকি? যাই হোক, শেয়ার মার্কেট ধস নেমেছে, বাবা ধস নেমে নিচে বসে গেছে। যাই হোক, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কি করছি কি না করছি সকালবেলা সমস্ত কিছু শেয়ার করবো। চলো শুরু করি আজকের ভিডিও। আচ্ছা, এবার আমরা বেরোচ্ছি বাজারের উদ্দেশ্যে। মামাকে নিয়ে আমি বেরোচ্ছি আর বাবাকে নিয়ে ও বেরোচ্ছে, ঠিক আছে?
আজকে দায়িত্বটা আমার।
আজকে দায়িত্ব তোর। হ্যাঁ, যাই হোক, চলো এবার বাজারে যাই, কি কি করছি কি না করছি সমস্ত কিছু শেয়ার করবো। বেশ ভালো লাগছে। ওইদিকে ওরা যাচ্ছে আর এইদিকে যাচ্ছি আমরা, তাই তো মামা? আমি আর মামা। আহা, কি বাত। তাহলে মামা এখন এসছে বেডিং এ, বেডিং নিতে। এই যে এই কালারের বেডিং নিতে এসছে মামা, মানে পর্দা, অ্যাকচুয়ালি পর্দা নিতে এসছে। ও কাকা ভালো আছো? তুমি আমাকে চিনে চিনেও চিনছো না? হ্যাঁ
তুই এখন ব্যস্ত রয়েছিস, ইয়ে করছিস, কি সব করছিস ফেসবুকে, খাওয়া দাওয়া আড্ডা বাড্ডা।
হ্যাঁ, আচ্ছা, আজকের পরে তোমাকে অনেকে বলবে তুমি আর ভিডিওতে ছিলে। আচ্ছা কাকা ভালো আছো তো? অনেকদিন পরে তোমার সাথে দেখা হলো। এই যে এখান থেকেই কিন্তু ঘি মামা নিয়ে যায় কলকাতাতে, ভাবা যায় কোথাকার ঘি?
ভালো, এটা খুব খুব দারুণ।
হ্যাঁ, খুব দারুণ ঘি। হ্যাঁ, দারুণ ঘি। কিন্তু দাদুর কাছ থেকে একটুখানি পরোটা আর তরকারি নিয়ে নিচ্ছি, কারণ সত্যি কথা বলতে এই মানুষটা কিন্তু খুব ভালো মনের মানুষ। এই যে মিশন গেট, মিশন গেটের একদমই সামনে উনি বসেন। এই মানুষটা খুব ভালো। দিদার শরীরটা খারাপ হয়, দিদা আসতে পারেনি, তাই তো? দাদু কিন্তু নিজে হাতে পরোটা বানিয়ে নিজেই খাচ্ছে। নিরামিষ করো, পুরো নিরামিষ করো। চলো যাই এবার বাড়িতে। কালকে রাতে দেখানো হয়নি যে গাড়িটা কিরকম পরিষ্কার হয়েছে, দেখো একদম ব্র্যান্ড নিউ লাগছে। ওয়াও, সত্যি। আহা হা হা, ওহ পুরো কচি। ফুডি গ্রেডের গাড়ি কচি হবে না হতে পারে? That's call foodie great. এটা কিন্তু ঢালা হলো এখন। ওই দেখো পৈতারা চলে এসছে কচি করে, একদম ওই পানি দেখো চলে এসছে।
রান্না করার থেকে বাজার করা বেশি কষ্ট।
হ্যাঁ তাই? তার মানে তুমি বলতে
তবু এক ছাদের তলায় পাকা হালকা স্পিডে দিয়ে রান্না করা যায়, বসা যায়, ঘরে খাটে গিয়ে বসা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাজার ঘুরে ঘুরে করতে হয়। কষ্ট সে যে বাজার করে সে।
সেই জানে নাকি? হ্যাঁ। এই যে ডাল সবাইকে বেড়ে দিচ্ছি হালকা হালকা করে।
হ্যাঁ কচি করে আজ নিরামিষ দোকানের তরকারি। কি হয়েছে? ও লাল লঙ্কা খাবো মামা?
মা বল মামা বলছে আমাকে কাঁচা লঙ্কা নিয়ে, আমি কাঁচা লঙ্কা নেই পাকা লঙ্কা আছে, ও কোনটা খাবো বলো?
পেঁয়াজের জন্য
পেঁয়াজ দে, পেঁয়াজ দে ভাই।
পেঁয়াজ।
না আমার না আমার না আমার না
মা
আপনি আপনার কি নিরামিষ আজকে?
না, পেঁয়াজ ভালো লাগছে না, এর সাথে পেঁয়াজ বানায় না।
তো পেঁয়াজ খাবেন না কেন? মামারটা কই? মামা দেবো পেঁয়াজ?
হেবি লাগছে আমার ডুমো তো মা।
হ্যাঁ
কি তরকারি?
লঙ্কা
কালকে রাত্রে মামা আমি কটা রুটি খেয়েছি?
তেরোটা তেরোটা তেরো।
কটা? তো বিশ্বাস করবে, দুটো জাস্ট এরকম করে ঢুকিয়েছি আর ঢুকিয়ে দিয়েছি, মুড়েছি আর ঢুকিয়ে দিয়েছি।
কি খাওয়া মামা?
খিদে পেয়েছে তাই খেয়েছি, খিদে পেয়েছে তাই খেয়েছি।
হ্যাঁ কালকে কেমন যেন একটা খিদে পেয়ে গেছিল।
আমি কিন্তু আনতে পারিনি তিরিশটা, আমায় আনতে পারিনি তিরিশটা, সেরকম ভাবে খেতাম
হ্যাঁ যে পঁচিশটা আনলে তখন সেরকম ভাবে খেতাম,
তখন আটটা খেত, তখন আটটা খেত।
তারপরে পেটে খিদে রেখে খেতি। তখন
তার তারপরেও আমি খেতে পারতাম রুটি, তুই চিনিস না আমাকে। তারপরেও খেতাম আমি, আমার কোনো ব্যাপার ছিল না। কাল কালকে আমার কেমন যেন খিদে পেয়ে গেছিল। কালকে আমাকে ঠাকুমা দাদু ভর করেছে
পারে ঠাকুমা
নাকি তুই তরকারিটা দিবি আমাকে?
দেখ দেখি না দেখ,
আমার খাওয়া হয়ে গেল তো।
আমি এটাও খাবো না ওটাও খাবো না, না দিচ্ছি না।
পরোটা খাবি না? বিচ্ছিরি হয়েছে।
এনে তোকে তরকারি এটা দিয়ে দিচ্ছি, কিন্তু এটা দেবো না, ডুমুরটা আমার বিচ্ছিরি লাগছে আমার খেতে।
তোর তো সব খাবার ভালো লাগে, তোর সব খাবার ভালো লাগে তোর।
নিয়ে নে নিয়ে নে নিয়ে নে নিয়ে নে, এটা নিয়ে নে নিয়ে নে নিয়ে নে, তুই খা তুই খা, আমার বিচ্ছিরি লাগছে আজকে খেতে,
যা বাবা, ঢাল ঢাল, আমার ভাই ভালো লাগছে ভাই, ভালো করো। কেন তোর তো সব খাবার ভালো লাগে?
তরকারিটা কেমন হয়েছে বলতো?
একদম বাজে লাগছে। কেমন কেমন
হ্যাঁ, ওই দিনকে আমরা যেতে গেলাম মদনপুর গেলাম, মিষ্টি দোকানে মিষ্টি দোকান বলতো আগে এটা।
না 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 না, মোটেই না,
একদম একদম
হ্যাঁ,
হতেই পারে না,
একদম একদম না, সত্যি
তুমি তো বলবি না কেমন তো
হতেই পারে না, হতেই পারে না। ওর মিষ্টির ম ছিল না।
একদম।
ভালো। এটা দেবো শশা কেউ।
মামা তাহলে কেমন খাওয়া দাওয়া হচ্ছে মামা?
ভালো।
ভালো হচ্ছে বলো? তোকে কিছু জিজ্ঞাসা করে লাভ নেই, তো এমনি খালি পাত পাতা মানে তার মানেই ভালো, বুঝে নিতে হবে।
ডুমুরটা
আবৈদা
মোটামুটি।
ভালো লাগছে?
ডুমুরের তরকারি ভালো আছে।
খিদে পেয়েছে মোটামুটি খেলাম।
আর এদিকে মা প্রত্যেক দিন সকালবেলা ঘুমটার সময়, কালকে তুই রাত্রিবেলা ফোন সাইলেন্ট করে শুবি। প্রত্যেক দিন সকালবেলা কেউ না কেউ ওকে ফোন করবে আর ও ফোন ধরবে না, জানো তো মা? আর আমার ঘুমটা পাইন মারবে না, ঘুম ভাঙবে ও, ঘুম ফোনটা ধরবে না, কোনোদিনই ধরে না, কোনোদিনই ফোন ধরে না ও।
আমরা ভাড়ার জন্য ফোন করে, ভাড়ার জন্য।
ও ভাড়ার জন্য ফোন করে তুমি তো আগে যাবা না এখন, তাহলে সাইলেন্ট করে রাখবা।
হুম, আর নাহলে মেসেজ করে দিবি,
মানে সত্যি বলে দেবা যে আমি কদিন এখানে নেই। ওর নাকি তরকারিটা ভালো লাগেনি। হ্যাঁ ভাবো, মানে একটা ফোঁটা কিছু আছে মামা,
আমি ডুমুরটা দেখলাম তো,
কিছু পড়ে নেই।
কিচ্ছু পড়ে নেই, ও নাকি তরকারি ভালো লাগেনি। মানে নাটকের একটা সীমা থাকে মানুষের। হুম
আর ভালো লেগেছে তার প্রমাণ এই রাখ, এই ভালো লেগেছে তার প্রমাণ।
হ্যাঁ খেতে পারছো না, পেট ভর্তি, মা ডবল করে দিয়েছে।
হ্যাঁ
আমি না না হ্যাঁ, আমি ওই ডুমুরেরটা খাওয়ার পর এটা খাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ডুমুরের তরকারিটা ভালো লাগেনি। হ্যাঁ ও বন্ধুরা এই দেখো জোর জোর করে খাচ্ছে, তুমি আর খাচ্ছ কেন?
এইটুক নিয়েছি, বেঁচে লজ্জা।
লজ্জা হয় না? দেখো দেখেছো তো, এর জন্য তো মাথাটা গরম হয়ে যায়। একে আর জীবন আমি চেন্নাইতে নিয়ে যাবো কোনোদিন না, কেস খেয়ে যাক।
এ মিষ্টি খেও না তো।
বাজে লোক জানো তো, এগুলো ঠিক না, বেশি বোঝে সব।
এটা খাচ্ছি হজম হয়।
চুপ করো তো, তোমার কোনো কথাই চলে না এখানে। শেষ পাতে এই হচ্ছে সুজি আমুল দুধে।